ইয়া!
এটা কি করলেন? কি
মধু আছে। আগর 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 খা।
আকর
কিরে কিরে, মধু মধু মধুর মতো মিষ্টি। এইটা ফাললে টকটকা লাল, খাইলেই খালি মিষ্টির মতো মধু। যাক, কাস্টমার হন দিয়ে আ শুরু করছে।
আরে ভাইজান, কি আছে ওর মধ্যে?
আ কি যে মধু মধু, হ্যাঁ
মধু আছে? আচ্ছা আচ্ছা, কত করে কেজি?
ষাট টাকা,
ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করেন, আমাকে এক কেজি দেন।
এক কেজি?
হ্যাঁ,
আমি এক কেজি কি দাম যায়?
আবার বলতে দেওয়া যাবে না মানে কি বলেন না বলেন?
আরে কোনটা লইবেন কোন?
আপনি আপনি ষাট টাকা করে কেজি, আমি তো দেখছি মার্কেটে সবাই যে ভেঙে ভেঙে অর্ধেক দেয়, এক কেজি দেয়, তো এক কেজি দেন।
হ্যাঁ, কোনটা নিবেন?
এই ধরেন মনে করেন যে আমি একটা ছোটখাটো দেখে, আরে বাবার ছোটখাটো দেখে নিব, এটা এক কেজি,
ও এটা নিবেন না? হ্যাঁ দাম যাইব, কিন্তু আমি কাইটা দিব না, নিলে পুরাটা নিতে হইব।
আবার বড় পরোটা নেবো। আমি চাচ্ছি এক কেজি, আপনি এক কেজি দিবেন।
এক কেজি কেমনে দেয় ভাই কাইটা? আপনার জ্ঞান নাই কোন? এটা আড়ত, এনে কি কাইটা দেওয়া যায় কোন?
এত যে লেকচার দিলেন, মধু আছে, এটা আছে, ওটা আছে, তো তাহলে পরে আমি সেজন্য নিচ্ছি ভাই, আমি টেস্ট করবো আগে এক কেজি দেন তো ভাই, এক কেজি দিব, দেন আপনি।
আপনি আমি এক কেজি ব্যস্ত পারবো না, আমি নিলে ফুল নিতে হইব, না দিতে পারব না।
আপনি দিতে পারবেন না? দিতে পারবেন না?
না, এইটাই আমার শেষ কথা।
এটা আপনার শেষ কথা। তাহলে আপনার এটাও থাকবে না, আমার এটাও থাকবে না, আমি খাবো না।
আর কি কোন?
এই ইয়া
এটা কি করলেন? কি করলেন এটা?
এটা করলাম হলো, এটা আপনিও খাবেন না, বিক্রি করতে পারবেন না, আমিও খেতে পারবো না।
এটা একটা কাম করলেন, আমার এই তরমুজটা ভাঙ্গা লাইলেন, কেমনে বেচবো
আপনার মধু শেষ।
ও
তরমুজটা?
আরেক দশ
মামা কি হইছে?
আরে ভাঙ্গা দেখ, তরমুজ নিব না, তরমুজটা ভাঙ্গা লাইছে, এটা তো হইলো।
কি লেগে ভাঙছে কত?
আমি কইছি ষাট টাকা কেজি, আর কি
দাঁড়াও, ষাট টাকা কেজি চাইছে, আমি বলছি মধু আছে, মধু আছে, তা আমি তো এরকম কথা কোনদিন শুনিনি যে মধু আছে, সেজন্য আমি এক কেজি চাইছি।
আচ্ছা বড় ভাই, হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
আমার বাসায় তো এত কেউ খায় না তরমুজ, আমি একাই খাবো।
আপনি শুধু একলাই খান,
হ্যাঁ, এক কেজি চাইছে, দিবে না।
তো এক কেজি দেবা না কেন?
এক কেজি কাটতে কেমনে দেবে এটা তরমুজ?
তো বেড়ায় বিচারে তো ভালোই করছে, ঠিক না?
কি কি?
বেচারায় চাইছে যে আমার এক কেজি কাটতে দেন, হ্যাঁ, আর এক কেজি কাটতে দেওয়ান যায়, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই তুই কি আমার পক্ষে না হের পক্ষে? হ্যাঁ যা,
এর পক্ষে
আমার পক্ষে থাকবে, কারণ হলো সবাই কেটে দেয়। আপনি দেখবেন স্বপ্ন বলেন, অমুক বলেন, তমুক বলেন, সব জায়গাতে কিন্তু কেটে অর্ধেক দেয়, চার ভাগে।
কাইটা অর্ধেক দেয় ঠিক আছে মানি দাদা, এটা হলো আড়ত, আর ওটা হলো রাস্তাঘাট, এখানে নিলে ফুল নিতে হয়, এখানে অর্ধেক কিভাবে দিব কাইটা আমি কোন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই যে এই মানুষটা হলো ভালো। এটা এটা কে হয় আপনার?
আমার মামু, হ্যাঁ,
মামু। এই ভাগনাটা কত ভালো, ভাগনা ঠিক বিচার করছি না?
আর একদম উচিত বিচার করেন। আরেকটা ভাঙ্গেন, আরেকটা ভাঙ্গেন।
না না না, আর ভাঙবো না।
আরেকটা ভাঙ, একটা
এবার আমি একটা জিনিস করি, মানে ওনারও বিক্রি করতে পারলো না, আমিও খাইতে পারলাম না।
কোন? আচ্ছা
বিনিময়ে কি করবো দেখবেন?
আচ্ছা,
এই যে দেখেন, এই যে তরমুজ, এই যে তুললাম, মধু আছে, এই মধুটা কাকে খাবো?
হ্যাঁ হ্যাঁ, মধু আছে। মামুরে মামুরে আকর
মামু। আগর আগর আগর, খা খা খা। মধু চাপাবাজ, খালি পানি আছে। আজকে ছেড়ে দিলাম, তুই আমাকে চিনিস না। এরপরে তোর এই যে তরমুজ না, তরমুজও নিয়ে যাবো, তোকে উঠিয়ে নিয়ে যাবো, বুঝতে পারছিস?
মাথায় মাথায়
না থাক, পারবো না, রোজা রমজানের দিন।
বুঝিয়ে দেন বড় ভাই।
হ্যাঁ, বুঝিয়ে দিলাম যে মানুষকে ঠকাবি না। এক কেজি চাই, দুই কেজি চাই, কেটে দিবি, বুঝছিস? আমি যে
তুই আবার আবি না ইফতারি পরে?
হ্যাঁ
আয়া কইস মামু ইফতারি টিয়া দে, হে শুনতি মুনি টিয়া ইফতারি পরে।
হ্যাঁ, আচ্ছা বড় ভাই,
বাগনা
ভাই মামু
দেখি একটু। ধন্যবাদ, ঠিক করছি না?
thank you. হ্যাঁ একদম ভালো করছো।
এখন বুঝবো মজা।
তাহলে বেসো মধু, বেসো বেসো।
বসো মধু, গেলাম আমি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বড় ভাই, আল্লাহ হাফেজ। মামু মামা তোমার একটা কথা কই, সব সময় চালাকি চলে না, মাঝে মাঝে কাস্টমারের মন বুঝতে হয়, বুঝতে হয়।
কি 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 চালাকি কি বুঝতে হয়? এদিকে তুই আই আবার আইস আমার কাছে ইফতারি খাইতে সন্ধ্যাবেলা। আইস ওই খাইতে হবি না? কিরে কিরে মধু আইস খাইতে, এইটা ধরাই তুমি আইস আমার সামনে আইস খাইতে।